শীত না গরম পড়েছে বোঝা বড় মুশকিল হয়ে গেছে, কারণ এই দেখুন সকালবেলা একদম দরদর করে ঘামবো আর রাত্রিবেলা একদম কম্বলের ভেতরে ঢুকে বসে থাকবো, এতটাই ঠান্ডা লাগে। রাত্রিবেলা কিছু তো করার থাকে না, রাত্রিবেলা কিছু না কিছু তো রান্না করতেই হবে, তার জন্য চলে গেছি চট করে চাদর গায়ে দিয়ে একদম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বাঁধাকপি কুটিয়ে নিয়েছি, তারপর আলু একটু কাঁচা লঙ্কা আর টমেটো কুটে নিয়েছিলাম। আর এদিকে হাজব্যান্ডের জন্য সন্ধ্যেবেলা একটু তেলে ভাজা করেছিলাম, ওই বেগুনি আর একটু আলুর পকোড়া করেছিলাম, আর কিছু না, সেইগুলোই রেখে দিয়েছি। এখন ঠান্ডার চোটে একদম নেতিয়ে গেছে, তা ওইভাবেই পড়ে থাক। এদিকে আমি বাঁধাকপিটা বসিয়ে ফেলি। তার কিছুক্ষণ আগেই আমি এই ঠান্ডার মধ্যে লাইভ করছিলাম ফেসবুকে ওই পদ্মাবতী জুয়েলারি কালেকশানে। তোমরা চাইলে কিন্তু একবার ভিজিট করে আসতে পারো, দারুণ দারুণ সুন্দর সুন্দর কালেকশান কিন্তু এসেছে। মিস না করতে হলে অবশ্যই তোমরা পদ্মাবতী জুয়েলারি কালেকশানে চলেই যাও, একবার ঘুরে আসো। তা তো ওখানে তো ছেলিয়ে ছুলিয়ে রেখেই এসেছিলাম। এই যে হচ্ছে অবস্থা, লাইভ করেছি ওইভাবেই ওখানে রেখে দিয়ে চলে এসেছি। আবার এসে ওইভাবে গোছাই, গুছিয়ে গাছিয়ে একটু রেখে আবার ছুটলাম রান্নার ধারে, কারণ মশলা তো আবার পুড়ে যাবে, কারণ একদিন তো ঘুগনি পুড়িয়ে ফেলেছি, সে আর ভুল করি আর ওর জন্য দৌড় মেরেছি আবার মশলার কাছে। মশলা কষিয়ে ঠসিয়ে নিয়ে আবার বাঁধাকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম। বাঁধাকপিগুলো বেশি নাড়াচাড়া করলাম না, কারণ চারিদিকে আবার ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাবে, সেটা দেখতে আবার বাজে লাগবে। এর জন্য ওই অল্প একটু নাড়াচাড়া দিয়ে একটু চাপা দিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরাই বলো তো বাঁধাকপি তোমাদের কী দিয়ে খেতে ভালো লাগে? আমার কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা দারুণ লাগে। আবার দেখা হবে নতুন একটা ভিডিও, আশা করছি তোমরা খুব ভালো থেকো।